আঁকা বাঁকা পথ ঘুরে প্রেমের তীর্থ ভারত তীর্থে মেশে, ভারতবর্ষ সূর্যের এক নাম। লা, আ, লা, লা, লা। স্বাধীনতা মানে শুধু স্বাধীনভাবে বাঁচা নয়, স্বাধীনভাবে সব কাজ করতে পারা, স্বাধীনভাবে গান গাওয়া, স্বাধীনভাবে কবিতা বলা, স্বাধীন মানুষের সাথে একসাথে পথ চলা, নারীদের স্বাধীনতা, মানুষের স্বাধীনতা, সমস্ত মানুষ যার ধর্ম বিভেদ ভুলে একসাথে কাঁধে কাঁধ রেখে হাতে হাত ধরে এগিয়ে চলা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই আমার কাছে স্বাধীনতা। একটা মানুষ স্বাধীন ভারতবর্ষে বা যে কোনো স্বাধীন দেশে তার স্বাধীন কণ্ঠে তার কথা বলতে পারবে, সে স্বাধীন কণ্ঠে সব মানুষের সাথে একাকার হয়ে দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে। আমার কাছে স্বাধীনতা মানে তাই। আর ছোটবেলা থেকে স্বাধীনতার অন্য একটা মানে আমার কাছে আলাদা আছে। তার কারণ হচ্ছে আমি নৈহাটি শহরের ছেলে, আর নৈহাটিতেই বন্দে মাতরম লেখা হয়, আর নৈহাটিরই মানুষ ছিলেন আমাদের সর্বজন বিদিত, সারা বিশ্ব বন্দিত সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমার বাড়ি থেকে মাত্র 5 মিনিট দূরেই তার বাড়ি এবং সেই বঙ্কিম ভবন। আমরা ছোট্ট থেকে সেই বাড়িতে যাতায়াত, সেই ওখানে যে রথের মেলা হয় সেইটা উপভোগ করা। তাই বঙ্কিমবাবুর শহরের মানুষ হিসেবে আমরা কৃতজ্ঞ, আমরা গর্বিত, আমরা অনেক বেশি আনন্দিত যে এরকম একজন মানুষের সেই শহরে আমিও জন্মেছি। তাই স্বাধীনতার অর্থ আমার কাছে অনেক অর্থে অনেক শহরের থেকে নৈহাটি শহরের স্বাধীনতা বা নৈহাটি শহরের বাসিন্দা হিসেবে আমার কাছে স্বাধীনতার একটা অন্য আনন্দ, একটা অন্য অনুভূতি কাজ করে।
পরাধীনতা থেকে মুক্ত হতে শুরু হচ্ছে প্রস্তুতি। ব্রিটিশের বিরুদ্ধে কলম তুলে নিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সময় 1882 খ্রিস্টাব্দ। প্রকাশিত হল আনন্দমঠ। পরাধীন ভারতকে মুক্তির স্বাদ দিতে তৈরি হলো সেই অমর গান, যা আজও সমসাময়িক, বন্দে মাতরম।
আজ ২৬শে জানুয়ারি 2025, ভারতের ইতিহাসে এক অসাধারণ জন্মদিবস।
মাতরম।
শুধু
শতকোটি কণ্ঠ কল কল নিরাদ করালে, শতকোটি ভুজৈর্দীর্ঘ কর করবালে, অবলা কেন মা এত ছলে বাহুবল ভারিণী নমামি তারিণীম।
শুরু হলো
উৎকলবরিণীं মাতরম, বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলম। শস্যশ্যামলাং মাতরম, বন্দে মাতরম। বন্দে মাতরম।
1905 সালের সেপ্টেম্বর মাস ভান্ডার পত্রিকায় প্রকাশিত হল কবিগুরুর সেই গান, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো। মহাত্মা গান্ধী এই গানের দ্বারা গভীরভাবে প্রভাবিত ছিলেন এবং এটিকে তিনি তার অন্যতম প্রিয় গান হিসেবে উল্লেখ করেছিলেন। আজকের প্রজন্মের শিল্পী প্রশমিতার গলায় শুনব সেই গান।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে রে তবে একলা চলো রে, এরকম একটা জনপ্রিয় গানের পর প্রশমিতার কাছে আবার